তো hello friend, welcome to another video. তো আমি আজকে একটা নতুন গেমিং ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে coffee shop simulator game. এখানে হচ্ছে আমাদের একটা কফি স্টোর আছে, যেখানে আমরা বিভিন্ন কফি থেকে শুরু করে কেক টেক বিক্রি করি। আর এগুলা বিক্রি করার পরে যত টাকা আসে ওই টাকা দিয়ে আর কি কফি স্টোরটা আস্তে আস্তে বড় করি, লেভেল আপ করি। তো আমাদের এখন এক লেভেল আছে আর কি, এটা এক লেভেল থেকে শুরু হয়। তো এই যেখানে হচ্ছে গিয়ে আমাদের কাউন্টার, একটা কাউন্টার স্টেশন। তো এখানে চাপ দিলে যেখানে মানে যে যে যা কেক টেক কিনবো তো এখান থেকে এসে কী করবো। তো এই যে একজন কাস্টমার এসে পড়ছে, তো একটা মেয়ে কাস্টমার এটা। তো দেখি কি নেয়। তো এটা মনে হয় কিছু নিতেছে না কে, নাকি আমাকেই দিতে হইব। কোন জায়গায় ক্লিক করলে দেয় ওই ব্রিং, ও এখানে ক্লিক করে সম্ভবত কেকে চাপ দিতে হবে। হ্যাঁ, এখানে চাপ দিতে হবে নাকি কেকে মনে চাপ দিতে হবে। তো দুইটা কেক দুইবার করে কেকে চাপ দিয়ে আমার আর কি ওনার হাতে দিতে হইব। তো এনাকে ফেরত দিতে হইব হচ্ছে 35 সেন্ট, 35 সেন্ট, 25 সেন্ট আর 10 সেন্ট। 10-এর একটা সেন্ট দিয়ে দেয়, ঠিক আছে, হয়ে গেছে। নেক্সটে ওনাকে কেক দিতে হবে একটা। তো ওনাকে একটা কেক দেই, কত টাকা ফেরত দিতে হবে, মানে কার্ড দিছে, কার্ডে থেকে 3.08 টাকা রাখতে হইব। নেক্সট, তো ওনাকে ওনার কাছ থেকে একই কার্ড দিছে 3.08। নেক্সট, ওনাকে একটা মানে আমাদের কাছে এখন খালি কেকই আছে, আসলে টাকা আসলো না। তো এই যে কিছু টাকা হলে তারপরে কেক সহ আরও নতুন অনেক কিছু অর্ডার দিব, যেমন আমি কফি বিক্রি করতে পারবো। আর লেভেল তো এখন এক আছে, তো লেভেল যখন আর একটু বাড়বো তখন আমি সামনে সেটিং এরিয়া করতে পারবো। তো এটার জন্য আর সময় লাগবো। তো আর কয়টা কেক বাকি আছে, কয়েকটা পিস বাকি আছে, তো এগুলো সব বিক্রি করে বিভিন্ন জিনিস অর্ডার দেবো আর কি। তো এনাকে চেঞ্জ দিতে হবে $1.10, 10, ঠিক আছে। এই মেয়েটা তো একটু আগে আইছিল, আবার আইছে, কেক খেয়ে মানে মজা পাইছে, তো আবার আইছে। তো এনার কাছ থেকে কার্ড দিছে 3.08 টাকা রাখতে হবে, 3.08, ঠিক আছে। নেক্সট, এই কাউন্টার সামলাটা খুবই বোরিং ব্যাপার। এনাকে ফেরত দিতে হবে হচ্ছে 85 সেন্ট, 8 পয়েন্ট, ঠিক আছে। নেক্সট, এনাকে কেক দিতে হবে, কেক আর 3 পিস আছে, তিনজন, ও ঠিক আছে। কার্ড দিছে নি, এনার কাছ থেকে একই টাকা রাখতে হবে। সম্ভবত কেকের দাম বাড়ানো কমানো যায়, পরে একটু দেখতেছি আর কি দাম কীভাবে বাড়ানো কমানো যায়। তো এনাকে ফেরত না, এনাকে কার্ড দিছে না, দুইটা কেকই আছে, দুইজনকে তো ওই মেয়েটা আবার আইছে, এই নিয়ে তিনবার আসলো এই মেয়েটা। 16 সেন্ট, এনাকে কেক দিতে হবে, তো এনাকে দিয়ে দেই, ঠিক আছে।
3.08 করে একই সাথে দুইজন একই রকম আসলো। এটা আর কি একটু অফ করে নেই, ক্লোজ আছে আর কি। তো অর্ডার দেবো কোন জায়গায়, যেখানে কম্পিউটার আছে কম্পিউটার থেকে অর্ডার দেওয়া যায়। তো আমি একটা কফি ব্যাগ অর্ডার দিয়ে দিই, এক বক্স কফি ব্যাগ। এখানে অ্যাড টু কার্ট দিলে ওখানে বাই চাপ দিলে অর্ডার হয়ে যায়। তো বক্সটা এখন এসে বলবো, কত কিছু সময় লাগবে সম্ভবত। কই কোন জায়গায় নামবো বক্সটা? বক্সটা সম্ভবত সামনে এই তো এসে পড়ছে। তো বক্স এটা উঠাবো কীভাবে? ও এখানে চাপ দিলে উঠে যায়, ঠিক আছে। এই যেখানে রাখতে হইব। তো এখানে এক একটা চাপ দিয়ে তারপরে যে প্লেসে চাপ দিলে, একটা চাপ দিলে আর কি একটা তারা মানে ওখানে যে বসবো। তো ডাস্টবিনে বক্সটা ফালিয়ে দেই। আরেকজন এসে বসছে কফি নিতে, ওপেন করে ফেলেছি। তো এখানে কফিতে চাপ দিলে কফি মেশিনে নিয়ে যাবো। তো কফি হয়ে গেছে, কফিতে চাপ দিয়ে ওনাকে দিয়ে দেবো। কফির দাম কত দেখি, $2.11। এটা সম্ভবত চেঞ্জ করা যায়। দেখি দেখি, হ্যাঁ এই যে এখান থেকে চেঞ্জ করা যাবে আর কি, দাম আমি কম বেশি করতে পারবো। তো বর্তমান মার্কেট প্রাইস $5.87, আমি $6 করে দিছি, প্রফিট হবে $4। তো নেক্সট ওপেন করতে হবে, আর কিছু অর্ডার দিয়ে দিই। আমাদের কাছে টাকা আছে $68, $68 টাকা আছে। তো এখন অর্ডার দিয়ে দিই। টি থেকে অরেঞ্জ, এই যে ক্যাফে বক্স থেকে শুরু করে বিভিন্ন প্রকারই আছে। ডোনাট অর্ডার দিছি, আর কি অর্ডার দিতে হয়। তো অর্ডার দিয়ে ফেলাই অরেঞ্জ সমান কমলা লেবু এরকম কিছু একটা হইব। অ্যাড অর্ডার দিয়ে দিছি, একটা একটা বক্স করে আসবো। কো আসে না কে? এন্ড দে, একদিন হয়ে গেছে। স্টোর লেভেল তোমরা যদি উপর দিকে তাকাও, স্টোর লেভেল 2 হয়ে গেছে। কোন জায়গায় বক্স আসবো? ও এই তো next delivery in 6 second, 5 second, 4। তো ইনি কেনার আইছিল কেক, কিন্তু দোকান বন্ধ, তাই কিনতে পারলো না। তো এই বক্সটা এসে পড়ছে। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো আমি একটু সাবস্ক্রাইব করে যাও, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে আমি আর কি একটা নতুন ভিডিও নিয়ে আসতে আর কি আগ্রহ হয়। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যেও। তো বাক্সটা ফালিয়ে দিয়ে আসি বাইরে, ডাস্টবিন আছে। নেক্সট ডেলিভারি মানে নেক্সট ডেলিভারি আর 3 সেকেন্ড এসে পড়বো। তো এখান থেকে দাম বাড়ায় নিই আগে। তো এটার মার্কেট প্রাইস কত? Market price $3। তো আমরা $1 প্রফিট করবো, এটা কস্ট $1, আমরা লাভ $1 করবো, মানে $2 বিক্রি করবো। আর একটা বক্স উঠে ফেলাই।
বক্সগুলো রাখি। এটা সম্ভবত পিনাট, মানে পিনাট না ডোনাট, ডোনাট। আরও তিনটা বক্স এসে পড়ছে। কই পড়লো শালার। এই গেমটার খুব সেন্সিটিভিটি খুবই হাই, মানে একটু ছোঁয়া দিলে আর কি পুরো এটাই ক্যারেক্টারটা আর কি ঘুরে যায়। তো কমলা লেবুগুলো এক জায়গায় রেখে দেয়, কমলা লেবু সম্ভবত বিক্রি করা যায় না, শুধু সাজানোর উদ্দেশ্যে। তো এখানে রেখে দেয়, পরবর্তীতে দেখা যাবো কোনো যখন ট্যাগ হয়তো লেখা ওঠে নাই সেহেতু বিক্রি করা যায় না। তো আর একটা বক্স উঠে ফেলে, আর একটা বক্স বাকি আছে। এখানে কি এমপ্লয়ি হায়ার করা যায়? সম্ভবত হায়ার করা যায় না। এটা কই রাখে? এখানেই তো। কেক এটা অন্যরকম, এর আগে অন্য কালার কেক আসলো, এটা অন্য কালার, ডিফারেন্ট কেক। তো আরেকটা বক্স নিয়ে রাখি জায়গা মতো, এটাই লাস্ট। এটা সম্ভবত ডোনাট। হ্যাঁ, দুইটা অর্ডার দিছিলাম, দুই বক্স অর্ডার দিছিলাম। আমাদের কাছে $2 আছে, কোনো কিচ্ছু অর্ডার দিতে পারবো না। তো যেগুলো অর্ডার দিচ্ছে ওগুলো আর কি তাড়াতাড়ি করে বিক্রি করতে হইব। ওপেন করে ফেলাই, এখন শুধু মানুষ তাড়াতাড়ি আসলে হয়েছে। এগুলোর দাম বাড়িয়ে দিই একটু। তো এখান থেকে $1 প্রফিট করুন, প্রাইস $2 রেখে দিই, কস্ট $1 আর আমার $1 প্রফিট। তো এখান থেকেও $1 প্রফিট করব, সেট করা আছে ওটা আগেই। এটার কস্ট $3, তো এটা থেকে আমরা কত $2 প্রফিট করব। এটার প্রাইসটা সম্ভবত সেট করা আছে, হ্যাঁ প্রফিট $1 সেট করা আছে। এখন তাড়াতাড়ি যাই, জায়গা মতো যে বিক্রি করে ফেলা এগুলা। তো ম্যাডাম কি নেবেন? কফি, ঠিক আছে, কফি তৈরি হয়ে গেছে, নেন। কার্ড দিছে। তো এক কাপ কফির দাম হলো $6.12, তো $6.12। নেক্সট, তো এনার কেনা সব পিনাট বাটার লাগবো, পিনাট হ্যাঁ একটা, আর কেক নেবো একটা, আর ডোনাট নেবো একটা। ও তিন প্রকার, একটা পিনাট, একটা ডোনাট আর একটা সম্ভবত কেক, আর এক কাপ কফি নেব। এনার বিল তো অনেক উঠবো। তো এনার বিল কত হচ্ছে? $15, অনেকটা করছে, 15.51 সেন্ট। তো এনে শুধু একটা কেক নেব না, কেক, ডোনাট, পিনাট সব নেব। পিনাটটা অনেক মানে প্রচুর অর্ডার করে ফেলেছি, এক কার্টন অর্ডার করলে ভালো হতো আর কি। তো এনারও $15.51 বিল হয়েছে। তো নেক্সট, এই জিনিসটা খুবই বোরিং একটা কাজ, মানে কাউন্টার সামলানো। সম্ভবত স্টোর লেভেলগুলো বাড়াইলে মানে আমি করতে পারবো আর কি, এমপ্লয়ি হায়ার করতে পারবো।
তো তোমরা যারা যারা ভিডিও দেখতেছো বলে যাও যে এটা দ্বিতীয় এপিসোড আনবো কিনা, কমেন্টে বলে যাও, তাহলে আমি কিছুদিনের মধ্যে আর কি দ্বিতীয় এপিসোডটা এনে ফেলাইব। তো এনার বিল হয়েছে $15.51। তো সবারই তো একই রকম বিল উঠতেছে। তো এখন কি করতে হবে, দেখি দামটা একটু বাড়াই দিই, যখন কবে সবাই নিতেছে। এটার প্রফিট কত ডলার করব, কস্ট $2, প্রফিট করব $4। যত টাকাতে আমি বানাবো আর কি কিনতেছি তার ডবল আমি বিক্রি করতেছি, ঠিক আছে। তো এগুলার দামও বাড়িয়ে দিই, কারণ আমার তাতে বেশি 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 টাকা লাগবো, কারণ লেভেলটা স্টোর লেভেলটা বাড়াইতে হবে। তো এটা প্রফিট এখান থেকে $2 করবো, মানে এটা কস্ট হলো আমার 90 সেন্ট, 99 সেন্ট, আর আমি লাভই করবো $2। তো দুইটাতে একই, তার জন্য ই হয়ে গেছে। তো এখান থেকে আমি $2 লাভ করবো, মার্কেট প্রাইস $3, তাই আমি মার্কেট প্রাইসেতে কমে বিক্রি করতেছি। তো এখান থেকে আমি কত $3, $4, $4 ঠিক আছে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা ভিডিও দেখতেছো মেক শিওর সাবস্ক্রাইব করে যেও। আর তোমাদের সবাই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।